প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 39তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 62 নম্বর আয়াত থেকে 68 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ দেখে পড়তে পারেন না, রিডিং পড়তে সমস্যা হয়, তারা আমাদের 1 থেকে 10-12টি পর্ব পুরো ভিডিওগুলো না টেনে দেখলে অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। তাই আমরা পড়া শুরু করার আগে একটা হাদিস শুনে নিই। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজীদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা সবাই কুরআন সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে পড়েছি হচ্ছে এই পর্যন্ত, আজকে এখান থেকে শুরু করব। ওয়াও জবর ওয়া, ওয়াইজ আখাযনা মিসাকাকুম। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জালদের ঈদ, ওয়া ঈদ, হামজা জবর আ, ওয়া ঈদ আ, খ জবর খ, খ মিলবে জালের সাথে, খ জাল জবর খজ, ওয়া ঈদ আখজ, নুন জবর না, নুন জবর না একালিফ, তাহলে কি হলো? ওয়াইদ আখাযনা, পড়েন ওয়াইদ আখাযনা। মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে, মিম ইয়াজের মি একালিফ। সা জবর সা একালিফ, মি সা, কফ জবর ক, মি সা ক, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? মিসাকাকুম, মিসাকাকুম। ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা জবর ফা, ফা মিলবে আইনের সাথে, ফা আইন জবর ফা, ওয়া রফা, নুন জবর না একালিফ, তাহলে কি হলো? ওয়ারাফা'না, বলেন ওয়ারাফা'না। ফা জবর ফা, ফা মিলবে ওয়ার সাথে, ফা ওয়া জবর ফাও, কফ জবর ক, ফাও ক, কাপ পেশ কু, ফাও ক কু, মিম পেশ মু, মিম মিলবে তর সাথে, মিম ত পেশ মুত, তাহলে কি হলো? ফাও ক কুমুত, ত পেশ তু, ত পেশ তু, ফাও ক কুমুত তু, ত মিলবে রর সাথে, রর জবর এখন বাদ হয়ে গিয়েছে, আমরা এখানে দম ফেললে ত মিলবে রর সাথে, তাহলে এখানে তিন আলিফ টান দিতে হবে, র একটা সাকিন নিয়ে নিতে হবে মনে মনে, রর জবর এখন বাদ হয়ে গেছে, তাহলে কি হবে? তুর, ফাওকাকুমুত তুর, ফাওকাকুমুত তুর, ফাওকাকুমুত তুর। আবার লাইনের শুরু থেকে বলি, একটা লাইন ভালোভাবে পড়া হইলে পরের লাইনে যাব। ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর। আরেকবার বলি, ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু। খ পেশ খু, জাল পেশ জু, জাল মিলবে ওয়ার সাথে, জাল পেশ জু একালিফ, খুযু। মিম জবর মা, তিন আলিফ।
হামজা জবর আ, এক আলিফ। খুযু মা আ, তা জবর তা, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়া জবর তাই, নুন জবর না, এক আলিফ। আতাইনা, কাপ পেশ কু, কাফ মিলবে এই বার সাথে, মিম এখন বাদ হয়ে গিয়েছে, না ঠিক আছে। কাপ মিম পেশ কুম, কাফ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, এখানে গুণ করতে হবে। কাপ মিম পেশ কুম, খুযু মা আতাইনাকুম, বাজের বি, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, বিকু, ওয়াও জবর ওয়া, বিকুওয়া, তা ওয়াও জের তিউ, তা মিলবে ওয়ার সাথে। আর এখানে একটা জের বললেই হয়, দুই জবরের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে এক জের বললেই হয়। তা ওয়াও জের তিউ, ওয়াও জবর ওয়া, বিকুওয়া, বিকুওয়া তিউ, ওয়াও মিলবে এই জালের সাথে, ওয়াও জাল জবর ওয়াজ, ওয়াও জাল জবর ওয়াজ, তাহলে কি হবে? বিকুওয়াতি ওয়াজ। পড়েন বিকুওয়াতি ওয়াজ। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়াযকুরু। পড়েন খুযু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়াযকুরু। কাপ পেশ কু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, একালিফ। ওয়াযকুরু, বিকুওয়াতি ওয়াযকুরু, বিকুওয়াতি ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। মিম জবর মা, এক আলিফ। ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ। মা ফি, হাজের হি, মা ফিহি, লাম জবর লা, ফা ইয়াজের ফি, এক আলিফ, হাজের হি, মা ফিহি, লাম জবর লা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জবর লা, লা আল্লা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? মা ফিহি লাআল্লাকুম, মা ফিহি লাআল্লাকুম। তা জবর তা, তা মিলবে তার সাথে, তা তা জবর তা, তা জবর তা, তা তা, কফ পেশ কু, কফ পেশ কু, এক আলিফ। কিন্তু এখানে আমরা দম ফেললে যদি আমরা এখানে থামি তাহলে তিন আলিফ টান দিতে হবে। কফ মিলবে নুনের সাথে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হবে? তাত্তাকুন। পড়েন মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক। সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না, মিম জবর মা, সুম্মা, তা জবর তা, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, সুম্মা তাওয়াল, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, সুম্মা তাওয়াল্লাই, তা পেশ তু, তা মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, তা মিম পেশ তুম, সুম্মা তাওয়াল্লাইতুম মিম বাদি, মিম মিম জের মিম, এখন নুন সাকিনে বাদ দিয়ে এই বানানোর সময় মিমটা ধরলেই হবে। মিম মিম জের মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। সুম্মা তাওয়াল্লাইতুম মিম বাদি, জাল জবর জা, এক আলিফ, লাম জের লি, জালি। এখন লাম মিলবে এই কাফের সাথে, কাফের জবর এখন বাদ হয়ে গেছে, আমরা এখানে দম ফেললে তাহলে জালিক হবে। লাম মিলবে কাফের সাথে, কাফের জবর এখন বাদ, কাফে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? জালিক। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক, সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক।
ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম, ফা জবর ফা, লাম জবর লাম, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও জবর লাউ, ফালাউ, লাম জবর লা, একালিফ, ফালাউ লা, ফা জবর ফা, ফা মিলবে দতের সাথে, ফা দ জবর ফাদ, লাম পেশ লু, ফাদুলু, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম পেশ লুল, লাম জবর লা, ফাদলুল্লাহ। বলার সময় মুখ গোল করে মোটা করে বলতে হবে। হাজের হি, ফাদলুল্লাহি, ফালাউলা ফাদলুল্লাহি, পড়েন ফালাউলা ফাদলুল্লাহি। আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, তাহলে কি হলো? আলাইকুম। পড়েন আলাইকুম। এই শব্দগুলো কুরআন মাজিদে যত জায়গায় আছে এক একটা শব্দ বারবার করে বলার চেষ্টা করবেন। কুরআন মাজিদে যত জায়গা আছে একটা শব্দ সবগুলো ঠিক হবে। ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম, পড়েন ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। ওয়াও জবর ওয়া, র জবর র, র মিলবে হা সাথে, র হা জবর রহ, ওয়া রহ, মিম জবর মা, ওয়া রহমা, তা পেশ তু, ওয়া রহমাতু, হা পেশ হু, একালিফ, ওয়া রহমাতুহু, লাম জবর লাম, কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুং, লাকুং, তা পেশ তু, তা মিলবে এই মিমের সাথে, তা মিম পেশ তুম, লাকুং তুম। এই মাঝখানে মিমটা এখন বাদ হয়ে গিয়েছে। সাকিনালা হরফের পাশে তাজদিদালা হরফ থাকলে জজমালা হরফ বাদ। ওয়ারাহমাতুহু লাকুনতুম, তামিম পেশ তুম, মিম জের মি, লাকুনতুম মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, মিনাল, লাকুনতুম মিনাল, খ জবর খ, একালিফ, সিনজের সি, খ সি, রজের রি, র ইয়েজের রি, এক আলিফ, কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? মিনাল খাসিরিন, মিনাল খাসিরিন। ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। বলেন, ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم تتقون. ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين. আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।